মুহূর্তে দেখছি যে সেনাবাহিনীর যে হেলিকপ্টারটি, সেই হেলিকপ্টারটা কিন্তু ইতিমধ্যে চলে আসছে। হেলিকপ্টার কিন্তু আপনারা দেখেন যে হেলিকপ্টার কিন্তু নামছে। যে অফিসার তানজিম সারোয়ার নির্জনের যে মরদেহটি, সে মরদেহ নিয়ে কিন্তু হেলিকপ্টার ইতিমধ্যেই ল্যান্ড করতে যাচ্ছে, ল্যান্ডিং করছে। আমরা সেই হেলিকপ্টারের যে পুরো এটা, সেটা কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি, সেটা কিন্তু দেখাচ্ছি। আপনারা দেখেন যে হেলিকপ্টারের যে হেলিকপ্টার কিন্তু নামছে, হেলিকপ্টার কিন্তু ইতিমধ্যে ল্যান্ড করছে। আমরা সেই ল্যান্ডের জায়গাটা আসছি, সে ল্যান্ড কিন্তু প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস কিন্তু হেলিকপ্টারের বাতাস কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু বাতাস চলে আসছে। হেলিকপ্টার কিন্তু ল্যান্ডের কিন্তু প্রক্রিয়া কিন্তু শেষ, ল্যান্ড হয়ে গেছে, হেলিকপ্টার কিন্তু ল্যান্ড হয়ে গেছে। আমরা সেই তানজিম সরোয়ারের যে মরদেহটি, আসো। আমরা কিন্তু সেই লাশবাহী যে ফ্রিজিং যে গাড়িটি, সেই গাড়িটি কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত হচ্ছে এবং সেই গাড়িটি কিন্তু, সেই গাড়ির মধ্যে কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা দেখব যে
আপনারা দেখতে পাচ্ছেন সেনা অফিসার তানজিম সারোয়ার নির্জনের মরদেহটি কিন্তু নিয়ে সেনাবাহিনীর যে একটি হেলিকপ্টার, সেই হেলিকপ্টার কিন্তু ল্যান্ড করছে। ল্যান্ড করার পরে আমরা সেখানে কিন্তু আমরা দেখছি যে লাশবাহীর যে গাড়িটি সেটা কিন্তু এখানে চলে আসছে এবং হেলিকপ্টারটি কিন্তু ল্যান্ড করার পরে আমরা সেই তানজিম সারোয়ার নির্জনের যে মরদেহটি সেটা কিন্তু আমরা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা কিন্তু দেখছি যে সেনাবাহিনীর যে আর্মি হেলিকপ্টার, সে আর্মি হেলিকপ্টারে করে সেই মরদেহটি কিন্তু নিয়ে আসছে। আমরা সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে ইতিমধ্যে চলে আসছে, যতটুকু তথ্য আমরা পেয়েছি ঘাটাইল ক্যান্টনমেন্টের জিওসি মেজর জেনারেল তিনি ইতিমধ্যে চলে আসছেন, সেনাবাহিনীর আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে চলে আসছেন এবং তারা লাশটি গ্রহণ করছে। সেই নির্জনের যে পরিবারের সদস্য যারা আছে তাদেরকে নিয়েই কিন্তু মরদেহটি গ্রহণ করছে এবং সেনাবাহিনীর যে হেলিকপ্টারটি, সেই হেলিকপ্টারে কিন্তু আমরা দেখছি যে ইতিমধ্যেই সে লাশটি নামানো হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই সে লাশটি কিন্তু তোলা হবে সেই গাড়িতে, অ্যাম্বুলেন্সে তুলে তা নিয়ে যাওয়া হবে সেই নির্জনের বাড়িতে। যে নির্জন ছোটবেলা থেকে যে বাড়িতে বড় হয়েছে, যে বাড়িতে খেলছে দুলছে, যেখানে বড় হয়েছে, তার সেই পৈতৃক যে বাড়িটি, সেই বাড়িতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে তাকে জানাজার জন্য নিয়ে যাওয়া হবে বোয়ালি যে জামে মসজিদ, সেই বোয়ালি জামে মসজিদে। তারপরে কিন্তু আমরা দেখব যে যতটুকু তথ্য আমরা জেনেছি যে বোয়ালি কেন্দ্রীয় জামে মসজিদে তাকে শায়িত করা হবে। আমরা দেখছি যে অ্যাম্বুলেন্সের ভিতরে কিন্তু ওঠানো হচ্ছে, অর্থাৎ লাশবাহী যে গাড়িটি, সেই গাড়ির ভিতরে কিন্তু সে তানজিম সারোয়ার নির্জনের যে মরদেহটি সেটা কিন্তু তোলা হলো, এইমাত্র তোলা হলো এবং এইমাত্র তুলে কিন্তু গাড়িটি নিয়ে চলে যাবে সেই আমাদের নির্জনের যে বাড়ি, সেই বাড়িতে। একটি তথ্য বলি, নির্জন কিন্তু টাঙ্গাইল বিন্দুবাসিনী বালক উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করছেন, পরবর্তীতে পাবনা ক্যাডেট কলেজ থেকে তিনি পড়াশোনা করছেন এবং পাবনা ক্যাডেট কলেজে থাকা অবস্থায় তিনি কিন্তু সেনাবাহিনীতে যোগদান করেন এবং সেখান থেকেই তিনি পরবর্তীতে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেন এবং তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার সময় পার্বত্য চট্টগ্রামে যে রামু এলাকায়, সেই রামু এলাকায় সন্ত্রাসীদের অর্থাৎ দুর্ধর্ষ সন্ত্রাসীদের যে অভিযান পরিচালনা করা হয়, সেই অভিযান পরিচালনা করার জন্য যখন তারা সেখানে যায়, যাওয়ার পরে তারপর যতটুকু তথ্য আমরা জানতে পেরেছি যে পরবর্তীতে কয়েকজন সন্ত্রাসী তার উপর উপর্যুপরি উপর আঘাত করে, আঘাত করার দরুন পরবর্তীতে তার মৃত্যুবরণ হয়। আমরা এই তথ্যটু জানার পরেই যখন আমরা শুনছিলাম তার তানজিম সারোয়ার নির্জনের যে বাবা, সরি মামা, তার মামার কাছ থেকে মুখ থেকে আমরা কিছুক্ষণ আগে তার বক্তব্য নিয়েছিলাম। তিনি বলছিলেন যে আমাদেরকে সেনাবাহিনী যখন জানালেন তিনি অসুস্থ, আমরা তখন যখন ঢাকা থেকে টাঙ্গাইল থেকে যখন আমরা সেই চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে আমরা কিছুক্ষণ পরে আমরা সংবাদ পেলাম যে তিনি আর দুনিয়াতে নেই। এই ছিল তানজিম সারোয়ার নির্জনের যে অবস্থা, সেটাই আমরা সেই নির্জনের যে মরদেহটি রাষ্ট্রীয় সম্মাননা শেষে ঢাকাতে জানাজা শেষে, তারপরে আপনার আরও কয়েকটি জায়গায় জানাজা শেষে পরবর্তী টাঙ্গাইলে তার জন্মস্থান ভূমিতে তাকে নিয়ে আসা হয়েছে সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে করে। হেলিকপ্টারটি এখন কিন্তু চলে যাবে সেই আপনার ঢাকার উদ্দেশ্যে, কারণ এখানে তাকে নামিয়ে দিয়ে অর্থাৎ মরদেহটি রেখে আবার চলে যাচ্ছে সে ঢাকার উদ্দেশ্যে। সেই ঢাকার উদ্দেশ্যে। আর ঢাকার উদ্দেশ্যে যখন যাচ্ছে তখন কিন্তু আমরা একটি বিষয় আমরা আপনাদের কি বলি যে তানজিম সারোয়ার নির্জন তিনি একজন মেধাবী স্টুডেন্ট ছিলেন। আর মেধাবী স্টুডেন্ট থেকে থাকার পরেই কিন্তু তিনি এত বড় একটি সুযোগ তিনি গ্রহণ করেছেন এবং তার সেই মেধার উপর ভিত্তি করে সেনাবাহিনী কিন্তু তার এত সম্মানের সাথে তার একটি চাকরি হয়। আর চাকরি হওয়ার দরুন ভাগ্যের কি পরিহাস যে তাকে এই অল্প বয়সে মাত্র 22 বছর বা সম্ভবত 22-24 বছর বয়সে তিনি এই দুনিয়া মায়া ছেড়ে তিনি চলে যাবেন, এটা হয়তো কেউ কল্পনাই করতে পারেনি। বাবা মা কোনোভাবেই মানতে পারছেন না, কোনোভাবেই মানতে পারছেন না। একটি বোন, তিনিও মানতে পারছেন না। তার ভাইকে হারিয়ে সেই বোনটি কিন্তু আজকে একা হয়ে গেল। সব কিছু মিলেই আমরা তানজিম সারোয়ার এর যে মৃত্যু, এটাকে আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।